মোরা এক বৃন্তে দুইটি কুসুম, এক ভারতে ঠাঁই, হিন্দু আর মুসলিম মোরা এক সহোদর ভাই। আমরা একই ভারত মাতার সন্তান হয়েও কেন আমাদের মধ্যে এত মারামারি, এত হিংসা, এত হানাহানি, এত কাটাকাটি কিসের জন্য? যদি সেটাই হয়, একবার ভাবুন, ওই চাঁদ, ওই সূর্য হিন্দু আর মুসলিমকে কি আলাদাভাবে তাপ বা আলো কি দেয় নাকি? নিশ্চয় না। প্রত্যেকটা মানুষকে সমানভাবে দিচ্ছে তো। যখন বৃষ্টি হয় তখন কি হিন্দুদের জায়গায় আলাদা বা মুসলমানদের জায়গায় কি আলাদা হয়? নিশ্চয় না তো। প্রত্যেকটা জায়গায় সমান বৃষ্টি হয়, ঠিক কি না? আজকে যে সৃষ্টিকর্তা হিন্দুকে তৈরি করেছে, সেই সৃষ্টিকর্তাই কিন্তু মুসলিমকে তৈরি করেছে। তাহলে কেন আমাদের মধ্যে ঝামেলা, কেন আমাদের মধ্যে মারামারি, কেনই বা এত বিভেদ? আজকে ভাবুন একবার, যখন দেশে যুদ্ধ লেগে গেল ভারত এবং পাকিস্তানে, তখন এক হিন্দুর মেয়ের সিঁদুরের বদলে এক মুসলমান মেয়ে কিন্তু নিয়েছে। যদি সেটাই হয়, দেখুন, যখন ভারতবর্ষে যখন মুসলিমদের ওয়াকফ বিল নিয়ে, যখন ওয়াকফ সম্পত্তি নিয়ে যখন প্রবলেম হলো, তখন তারা আন্দোলন করতে লাগলো যে আমাদের ওয়াকফ সম্পত্তি আমাদেরকে ফেরত দিতে হবে। তখন অনেক হিন্দু পুরোহিত, আমরা শুনেছি, খবরে শুনেছি বহরমপুরে যে অনেক হিন্দু পুরোহিত এবং অনেক হিন্দু পণ্ডিত যারা মুসলিমদের সঙ্গে তারা কিন্তু আন্দোলন করেছে যে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি ফেরত দিতে হবে, আমরা একই সঙ্গে একই সহোদর ভাই হয়ে আমরা কিন্তু বাঁচতে চাই। তাহলে আমরা কোনো বিভেদে যেতে চাই না, আমরা হিন্দু মুসলিম মারামারি করতে চাই না। তাহলে সমস্যাটা কি? কিছু নেতা নেত্রী, কিছু স্বার্থন্বেষী নেতা নেত্রী, তারা কি করছে, আমাদের হিন্দু এবং মুসলিমদের মধ্যে কি ঝামেলা সৃষ্টি করছে। আমরা বোকা, আমরা অবুঝ, আমরা বুঝতে পারছি না সাধারণ মানুষ। আমরা কি করছি, আমরা একই সহোদর ভাই হয়েও কিন্তু আমরা কি মারামারি করছি। আলটিমেট লসটা কাদের হচ্ছে? ভারত মাতার সন্তান চলে যাচ্ছে, ঠিক তো? একজন ভারতীয় একজন নাগরিক মরে যাওয়া মানে কি ভারত মাতার বা একজন মায়ের সন্তান চলে যাওয়া, ঠিক তো? একজন মায়ের কোল খালি হয়ে যাওয়া। কিন্তু আমরা কি সেগুলো বুঝতে পারছি? আমাদেরকে সেগুলো বুঝতে হবে। অতএব আমাদেরকে সবসময় কর্মকে নিয়ে ব্যস্ত থাকতে হবে। আজকে ভারতবর্ষ থেকে বলছি, অন্যান্য দেশ 100 বছর আজকে এগিয়ে আছে, জাপান, জার্মান, কিন্তু আমাদের ভারতবর্ষ 100 বছর কি পিছিয়ে আছে। কেন? কারণ হচ্ছে তারা সবসময় নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকে, তারা টেকনোলজি ডেভেলপমেন্ট করছে। বাট আমরা কি, আমরা কিসের ডেভেলপমেন্ট করছি? আমরা কার সাথে কি ঝামেলা লাগবে, কার সমালোচনা করব, এইসবের ডেভেলপমেন্ট আমরা ভালো করতে পারি। তাই আমাদেরকে সেই সমস্ত পরনিন্দা পরচর্চা থেকে দূরে থেকে আমাদেরকে কর্মকে নিয়ে ব্যস্ত থাকতে হবে। যদি কর্মকে নিয়ে ব্যস্ত থাকতে পারি, তাহলে আমাদেরও দেশ একদিন ডেভেলপমেন্ট করতে পারবে।